আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আজকে সকাল সকাল চলে আসলাম সাভার নামাবাজার। এখানে একটি ছাগল কেনার জন্য আসলাম। সকালে অনন্য বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, টিপ টিপ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে আসলাম। যার কাছে আসলাম সে হচ্ছে সাভার নামাবাজারের সবচেয়ে বড় ব্যবসায়িক, ছাগলের ব্যবসায়িক রহিম। রহিম আমাকে দুই মিনিটের কথা বলে প্রায় এক ঘন্টা দাঁড় করে রেখেছে বৃষ্টির মধ্যে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি রহিমরা কোথাও পান, ওরা ধইরা বানবেন প্রথমেই, বাইন্দা ওর কাছে যা আছে সব রেখে দিবেন। অবশ্যই এর কাছে বেশি কিছু থাকবো না, একটা ছুরি থাকবো আর একটা মোবাইল থাকবো, যা পাবেন ভাই রেখে দিবেন। তো আমাদেরকে অনেক কষ্ট দিছে, বৃষ্টির মধ্যে প্রায় একটা ঘন্টা দাঁড়ায় রয়েছি। আমার সাথে আছেন ওই জুবায়ের। এ জুবায়ের, বৃষ্টির মধ্যে ভিজতাছিস বেটা। যাই হোক বন্ধুরা,
অনেক এনজয় হচ্ছে।
টিপ টিপ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঘোরার মজাই আলাদা। আমার খুব ভালো লেগেছে আজকে সকালটা। বৃষ্টির মধ্যে অনেক সময় দাঁড়িয়ে রহিমকে বকেছি এবং এনজয়ও করেছি। অবশেষে তার দেখা পাইছি, ছাগলও কিনেছি। এখন ছাগল জবাই করব, করে গুস্ত তৈরি করে তারপর নিয়ে যাব। ইতিমধ্যে চলে আসছি সেই ছাগল বাজারে, বিখ্যাত নামা বাজারে যে ছাগল হাট, যেখানে কসাইরা ছাগল বিক্রি করে এবং বানায়া দেয়, সেখানে চলে আসলাম।